নমস্কার বন্ধুরা, অনেক সময় ভাত বেঁচে যায়, সেই ভাতটা দিয়েই আজ আমি একটু আপনাদের প্রন পোলাওয়ের রেসিপি করে দেখাচ্ছি। এখানে আমি প্রথমে একটা প্যান বসিয়ে একটু পোলাওয়ের মশলাটা করে নিচ্ছি। দুটো দারচিনি দিয়ে দিলাম, চারটে লবঙ্গ দিলাম, একটা জায়ফলটা ভেঙে অল্প একটু টুকরো দিলাম, একটা বড় এলাচ দিলাম, কয়েকটি গোলমরিচ দিলাম, পাঁচ ছটা গোলমরিচ দিলে হবে, একটু জয়িত্রী দিলাম, জায়ফলটা সামান্যই দিতে হবে, আর চারটে ছোটো এলাচ দিলাম। দিয়ে আর একটু গোলমরিচ ছিল দিয়ে দিলাম। দিয়ে এটা একটু শুকনো করে ভেজে নেব। শুকনো করে ভেজে এটাকে গুঁড়ো করে রাখবো। এটা আমার পোলাওয়ের মশলা হবে। এরপরে প্যান বসিয়ে দিয়েছি, প্যানে ঘি দিয়ে দিয়েছি। পোলাওটা ঘি দিয়েই করব। এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, দু আড়াইশো মতন নিলেই হবে। সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন মাখিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। এখানে কিন্তু হলুদ দিইনি। একটু গরম হওয়ার পরে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। সামান্য লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়া যায়, তাতে একটু লালচে কালারটা আসবে, চিংড়ি মাছটা দেখতেও ভাল লাগবে পোলাওয়ের ওপরে। ভাজা হয়ে গেছে, এইবারে চিংড়ি মাছগুলোকে তুলে রাখবো। লাল করে ভাজতে হবে। ওই প্যানের মধ্যে একটু ঘি আছে, সেখানে কয়েকটি কাজু দিয়ে দিলাম। কাজু দিয়ে একটু ভাজছি, এটাও একটু লাল করে ভাজতে হবে। তারপরে এখানে একটা তেজপাতা টুকরো করে আর দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু দারচিনি একটু থেতো করে নিলেই ভালো হয়, দিয়ে ঘিটার মধ্যে দিয়ে দিতে হবে। একসঙ্গে কাজু, তেজপাতা আর লবঙ্গ, দারচিনি, এলাচটা ভাজতে হবে। এটা ভাজা হয়ে গেলে একটু কিশমিশ ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভেজে এটা সাইড করে রেখেছি। তারপরে একটা বড় সাইজের পেঁয়াজ ভেজে নিচ্ছি ঘিটার মধ্যে। কাজুগুলো তুলে রেখে পেঁয়াজটাকে ভাজতে হবে। এই কাজুগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা হালকা কালার আসা অবধি ভাজতে হবে।
দারুণ খেতে হয় এই পোলাওটা, অপূর্ব গন্ধ ছাড়ে ভাজা মশলা পোলাওয়ের মশলাটার। এরপরে আমি একটা ছোটো গাজর সরু সরু করে এই আলু ভাজার মতন করে কেটে নিয়েছি। ছোটো একটা গাজর দিলেই হবে, তাতে খেতেও ভালো হয়, জিনিসটার কালারটাও খুব ভালো আসে। একটা ছোটো সাইজের গাজর একদম সরু সরু করে কেটে নিতে হবে। এরপর আমার এক ডিশ মতন ভাত ছিল, সেইটা দিয়ে করে দেখাচ্ছি। টিফিনের জন্য করছি বলে এক ডিশ দেখাচ্ছি। যে পোলাওয়ের মশলাটা করেছি সেটা পুরোটা লাগেনি, একটু রেখে বাকিটা দিয়ে দিলাম। পোলাওয়ের মশলাটা পুরোটা ছড়িয়ে দিয়েছি। তারপরে একটু লবণ ছড়িয়ে দিচ্ছি স্বাদ মতন। ভাতটার মধ্যে মিশে গেলে খুব সুন্দর গন্ধ লাগে। একটু পোলাও মিষ্টি মিষ্টি হয় বলে অল্প একটু চিনি দিয়ে দিলাম। এদিকে পেঁয়াজ আর গাজরটাও ভাজা হয়ে গেছে। এই সময় কয়েক টুকরো লঙ্কা কেটে কেটে দিয়ে দিয়েছি, দেখতে বেশ ভালো লাগে সবুজ লঙ্কা গাজর। আবার একটু ঘি দিয়ে নিয়েছি প্যানে, দিয়ে ভাতটা দিয়ে দিচ্ছি। চিনি, নুন আর পোলাওয়ের মশলা দেওয়াই আছে, এবার মিশিয়ে নিতে হবে। একটু হালকা করে ভেজে ভেজে নেব। আগে একটু ভেজে মশলাটা মাখিয়ে নেব, তারপরে সব কিছু মেশাবো। দারুণ গন্ধ বেরোচ্ছে পোলাওয়ের মশলাটা থেকে আর ঘি থেকে। টিফিনে আপনারা করতে পারেন, দারুণ লাগে। রাতের ডিনারেও ভাল লাগে। এরপরে যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেটা মিশিয়ে দেবো, যাতে পোলাওয়ের মধ্যে মিশে যায় আর গন্ধটা ভালো আসে। বেশ মিষ্টি মিষ্টি খেতে হয়, চিংড়ি মাছের গন্ধটাও থাকে, একদম অন্যরকম খেতে হয়। এরপরে কাজু টাজুগুলো দিয়ে দেবো, কাজু কিশমিশ আর তেজপাতা, আর যে এলাচ লবঙ্গ ওগুলো ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেবো, যাতে আরও সুন্দর একটা গন্ধ আসে। সমস্ত পোলাওটার মধ্যে মিশিয়ে দিয়েছি। এরপরে যে গাজর আর পেঁয়াজটা ভেজে রেখেছিলাম আর লঙ্কাগুলো সেটা দিয়ে দিচ্ছি। ঘিয়ের মধ্যে ভেজেছি, ওপর থেকে ঘিটাও দিয়ে দিচ্ছি। যেমন সুন্দর দেখতে হয়, খেতেও খুব ভালো লাগে। একবার প্লিজ আপনারা বানাবেন, যে কোনো অনুষ্ঠানেও বানাতে পারেন। মোটামুটি হয়ে এসছে, ভাতটা ঝরঝরে হয়ে গেছে। যদি ভাল লাগে প্লিজ আমাকে জানাবেন। খুব সহজেই বানানো যায় এটা। ঘরে চিংড়ি মাছ থাকলে আপনারা বাচ্চাদেরও টিফিনে যে কোনো সময় বানিয়ে দিতে পারেন। দেখুন কত সুন্দর ডিশটা রেডি হয়ে গেছে, খেতেও দুর্দান্ত স্বাদ হয়। পোলাও বলে একটু মিষ্টি মিষ্টিও লাগে, অপূর্ব লাগে। যদি ভাল লাগে প্লিজ আমাকে জানাবেন। নমস্কার বন্ধুরা।